Philosophy TIKA suggestions দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক পরীক্ষার জন্য। তো তোমরা দেখে নাও ফিলোসফিতে কী কী টিকা তোমাদের পড়তে হবে, কোনটা একটু বেশি জোর দিতে হবে, কোনটা একটু কম জোর দিতে হবে, ঠিক আছে? মনে রাখবে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকে কিন্তু দর্শনের সাবজেক্টে দুটো অধ্যায় থেকে টিকা আসবে, একটা হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে, আরেকটা আসবে আরোহমূলক দোষ থেকে। তো এই দুটো অধ্যায় মিলে কি কি টিকা তোমাদেরকে পড়তে হবে তোমরা দেখে নাও। আর এই টিকার উত্তর কোথায় পাবে, কিভাবে মুখস্থ করবে, টিকা কেন মুখস্থ হচ্ছে না, এমন উপায় বলে দিব যে একটা টিকা মুখস্থ করতে গিয়ে বাকি টিকাগুলোও মুখস্থ হয়ে যাবে, একদম গ্যারেন্টি দিয়ে বললাম, ঠিক আছে? তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক অবশ্যই করবে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল দীর্ঘদিন ধরে আমি কিন্তু ফুল টিউশন ফ্রিতে পড়িয়ে আসছি। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে ফুল টিউশনটা ক্লাস করার সুযোগ করে দেবে। দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট করে দিয়েছি। আর থাকলো লিখিত পরীক্ষায় আশিতে আশি গ্যারেন্টি মিলিয়ে নেবে। তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, তোমার টিউশনের নোটস, তোমার টিউশনের এমসিকিউ সাজেশন, এসএকিউ সাজেশন সারা বছর ধরে যেগুলো পড়েছো টাকা দিয়ে, সেই টিউশনটা এখানে ফ্রিতে একটু প্লেলিস্ট ভিজিট করলে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে, মিলিয়ে নেবে। লজিক থেকে শুরু করে কোন লজিকটা আসতে পারে এইট মার্কের, কোনটা এমসিকিউ এসএকিউ হিসাবে লজিক আসবে দেখে নেবে, সুন্দর করে খাতার মতো সাজানো আছে, ক্লিয়ার? ওটা থাকলো টিউশনের ব্যাপার। তো এখন যে বলছে সাজেশনটা দেখে নাও। তো অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, দেখো লাইক তো অবশ্যই করবে। প্রথম টিকা তোমরা পড়বে অবৈধ সামান্যীকরণ দোষ, তারপর পড়বে সহকার্যকে কারণ বা কার্য হিসাবে গ্রহণজনিত দোষ। এই যে টিকাটা দেখছো, এই টিকা তোমাদের কিন্তু মুখস্থ করতেই হবে। এই যে দুটো টিকা দেখছো, এই টিকাটা আরোহমূলক দোষ থেকে একদম যদি কোনো ব্যতিক্রম না ঘটে তাহলে প্রথম টিকাতে এই দুটোই তোমরা পেয়ে যাবে, প্রথম দুটো, ক্লিয়ার? কিন্তু বেশি বেশি এই দুটো পড়বে, কিন্তু রিস্ক কেন নেবে, কমই তো টিকা, তাহলে রিস্ক নেবে না। তাহলে তোমরা কি করবে, মন্দ উপমা দোষ, অবান মন্দ উপমা দোষ, এই এই মন্দ উপমা দোষ, অবৈধ, এটা একটু বেশি পড়বে, এই তিনটে বেশি পড়বে। আর অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করা দোষ, অপর্যবেক্ষণ দোষ, এগুলো অবশ্যই পড়বে পড়বে, ক্লিয়ার? তাহলে এই যে আরোহমূলক দোষ থেকে এই যে টিকাগুলো দেখছো এগুলো পড়তেই হবে। এবার নিরপেক্ষ ন্যায় থেকে, নিরপেক্ষ ন্যায় থেকে এই যে দেখছো চারিপদ গঠিত বা চতুষ্পদ গঠিত দোষ, অব্যয় হেতু দোষ, সংক্ষিপ্ত ন্যায়, নয়ার্থক, এগুলো আগে সবার আগে মুখস্থ করবে। একটা দুটা তিনটে, নয়ার্থক, সংক্ষিপ্ত ন্যায়, অব্যয় হেতু দোষ আর চারিপদ বা চতুষ্পদ, এই এটা আগে মুখস্থ করবে। এটা নিরপেক্ষ ন্যায় থেকে এই টিকাগুলো, ক্লিয়ার? তাহলে এই টিকাগুলো আগে, এই চারটা আগে মুখস্থ করবে। আর এই যে এখানে যে টিকা দেখছো অবৈধ সামান্যীকরণ দোষ, সহকার্যকে কারণ অথবা কার্য হিসাবে গ্রহণ আর মন্দ উপমা, এই টিকাগুলো আগে মুখস্থ করবে, বেশি বেশি জোর দেবে, এই টিকাগুলো বেশি বেশি জোর দেবে, ক্লিয়ার? আগে মুখস্থ করবে।
ঠিক তেমনি এখানেও কিন্তু এটা নিরপেক্ষ ন্যায় থেকে টিকা আসবে। তো চারিপদ বা চতুষ্পদ গঠিত অব্যয় হেতু দোষ, সংক্ষিপ্ত ন্যায়, নয়ার্থক আশ্রয়, এই টিকাগুলো, এই চারটা টিকা আগে মুখস্থ করবে, ক্লিয়ার? তারপরে মুখস্থ করবে অবৈধ পক্ষদোষ, অবৈধ সাধ্যদোষ, নিরপেক্ষ ন্যায় সংস্থান ও মূর্তি, নিরপেক্ষ ন্যায়, এই টিকাগুলো একটু পরে মুখস্থ করবে, কিন্তু বেশি বেশি এগুলো মুখস্থ করবে। কিন্তু কিন্তু philosophy তে যদি তোমার রিস্ক নিতে হয় তাহলে কিন্তু বিপদও আছে। কেন? কারণ যদি এদিক ওদিক ঘটে যায় তাহলে তুমি কি করবে? বিপদে পড়ে যাবে। মানে একটা হয়তো এটা দিল, তখন তুমি কি করবে? তাহলে তুমি পারবে না। তাহলে অত রিস্ক নেওয়ার দরকার, যদি তোমার ইচ্ছে হয় রিস্ক নেওয়ার, যদি তোমার ইচ্ছে হয় রিস্ক নেওয়ার, তাহলে আমি তোমাদের বলবো এগুলো এই চারটা বেশি বেশি পড়বে, ক্লিয়ার? আর যদি মনে হয় আমি রিস্ক নেবো না, আমি ভালো রেজাল্ট করব, আমি ভালোভাবে রেজাল্ট করতে চাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কোনো একদম নিশ্চিত, একদম ঘুমিয়ে ঘুমিয়ে একদম কোনো টেনশন থাকবে না, তাহলে তুমি এই নিরপেক্ষ ন্যায় থেকে এই যে অবৈধ পক্ষদোষ, চারিপদ গঠিত অবৈধ সাধ্যদোষ, অব্যয় সংক্ষিপ্ত ন্যায়, এই টিকাগুলো দেখছো, নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ সংস্থান ও মূর্তি, এগুলো পড়ে যাও একদম একদম টেনশন ছাড়া। মানে এক যারা একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে চায় তারা কিন্তু সব পড়ে। সব বলতে কি সব না, এখনও আমি সুন্দর করে লিখে দিয়েছি, ক্লিয়ার? এগুলো পড়তেই হবে। আর এগুলো সেম, এগুলো সেম, এগুলো যদি সব পড়ো, অবৈধ সামান্যীকরণ দোষ, সহকার্যকের কারণ, মন্দোপমা, অবান্তর ঘটনার কারণ বলে অপর্যবেক্ষণ, এগুলো যদি পড়ো তাহলে তোমার কোনো টেনশন নেই। কিন্তু রিস্কটা তোমাকে নিতে হবে। যদি তুমি ভাবো যে আমি রিস্ক নেব, তাহলে তুমি এই তিনটা পড়ো। যদি তুমি ভাবো রিস্ক নেবে, তাহলে তুমি এটা পড়ো, অবে অব্যয় দোষ, সংক্ষিপ্ত ন্যায়, নয়ার্থক। তুমি রিস্ক যদি নেও, রিস্ক রিস্ক বলতে কি মানে চান্স আছে, একদম চান্স আছে কিন্তু সেট হওয়ার। নিরপেক্ষ ন্যায় এই টিকাগুলো চারটার মধ্যে সেট হবে। আর শেষ প্রশ্ন এইট মার্কে দুটা হচ্ছে এই অধ্যায় এইখান থেকে সেট হবে। কিন্তু বই বললাম কিন্তু, কিন্তু কি পড়াশোনাতে কোনো কিন্তু হয় না। যেহেতু আমার চ্যানেলটা একটা দায়িত্ব সহকারে ফুল টিউশন পড়িয়েছে, তাই আমি কাউকে রিস্ক নিতে দেই না, একদম ভালোভাবে রেজাল্ট করানো। কারণ আমার পুরো এই এই যে টিকাগুলো বলছি, এগুলো শুধু আমি তোমার সাজেশান দিলাম তা নয়, এগুলো ফুল টিউশনটা প্লেলিস্ট ভিজিট করো, উত্তরগুলো পেয়ে যাবে। আর মুখস্থ মুখস্থ দেখবে বুঝিয়ে দিয়েছি, প্রত্যেকটা টিকা সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, দেখলেই মুখস্থ হবে। আর এই যে প্রত্যেকটা টিকা দেখছো না, এই টিকাগুলো বুঝিয়ে দিয়েছি, পড়বে, বোঝানোর টিকাগুলো দেখবে, মুখস্থ হয়ে যাবে। আর এই যে এই যে এই যে টিকাগুলো দেখছো, এগুলো এগুলোর প্রত্যেকটা একটা নিয়ম আছে, নিয়মগুলো জানতে হবে। এই সে প্রত্যেকটা আলাদা, যেমন চারিপদ ঘটিত কখন হয় তার একটা নিয়ম, অবৈধ সাদৃশ্য কখন তার একটা নিয়ম, প্রত্যেকটা আলাদা নিয়ম। দেখবে একই গঠনের টিকা লিখে দিয়েছি, শুধু উদাহরণটা চেঞ্জ হয়েছে, দোষ বিচার ব্যাস।
দেখলেই পারবে, মুখস্থ করবে, দেখলেই পারবে টিকাগুলো। তো এই টিকার উত্তরগুলো তোমরা ভিজিট করো, এই টিকাগুলো নিরপেক্ষ ন্যায় অধ্যায় দু হাজার পঁচিশে ভিজিট করো, আর এই টিকাগুলো আরোহমূলক দোষ ভিজিট করো, দু হাজার পঁচিশ ফুল টিউশন পেয়ে যাবে। ক্লিয়ার? তো এই টিকাগুলো হলো মুখস্থ করতেই হবে, যদি মুখস্থ করো তাহলে তোমাদের এইট মার্ক নিয়ে কোনো চিন্তা নেই, দুটো এইট মার্ক কনফার্ম। ক্লিয়ার? আর বাকি অধ্যায়গুলো ফুল টিউশন ভিজিট করো, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো।